হ্যালো এভরিওয়ান, আমি পূজা, তোমরা দেখছো পূজাস লাইফস্টাইল চ্যানেল। এই চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সকলে ভীষণ ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। চলে এসেছি আরও একটি নতুন ব্লগ নিয়ে। আর আজ দেখো সন্ধ্যাবেলায় আমি আর আমার ছেলে দুজনে মিলে রেডি হয়ে গেছি, যাব হচ্ছে বাবার বাড়িতে, মানে ওখানে শীতলা পুজোও হয়ে আর সেই সঙ্গে এই সন্ধ্যাবেলায় হবে বাউল। তো আমাদের তো বাউল দেখতে যেতেই হবে, তাই জন্য শ্বশুর, আমি আর আমার ছেলে দুজনে মিলে, মানে তিনজনে মিলে বেরিয়ে যাচ্ছি বাবার বাড়ির উদ্দেশ্যে। আর আমার বর তো ওখানে কাজ করছে, মানে ও সাউন্ডের জন্য ওখানে রয়েছে। তো আমার তোজোর দুষ্টুমি দেখো কোনো সময় শেষ হয় না। তো দেখো ও এখানে মানে মোবাইলে হাম দিচ্ছে, ও ভেবেছে আমি আমার মাকে ভিডিও কল করেছি, তো ওর আম্মাকে এখানে হাম দিচ্ছিল। আর আমি ওকে দেখো ওর আউটফিটটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আজকে ওকে একটা সুন্দর হলুদ জামা পরিয়েছিলাম। আর এই ছোট্ট বাচ্চা ছেলেটা না যা সুন্দর গান করেছে, মানে এত প্রতিভা ওর মধ্যে, মানে কি বলবো, যেমন মিশুকে তেমন মিষ্টি ওর গলা। তো ও তো ওখানে গান করতে বসে পড়েছিল আর আমরাও এখানে বসে পড়েছিলাম। মানে আমার বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ির ডিস্টেন্স তো একদমই মানে পাঁচ মিনিটও না। তো মাও এখানে বসে পড়েছে, রাতের সব রান্না সেরে এসেছে মা। আর এই দেখো আমার ছেলে তো এখানে বলতে বলতে ও আর গান শুনবে না, ওর এখানে ভালো লাগছে না, তো দাদার কাছে চলে যাচ্ছে, মানে আমার শ্বশুরের কাছে চলে যাচ্ছে। শ্বশুর ওকে নিয়ে একটু বাইরে ঘুরবে, মানে শ্বশুর হচ্ছে নাতির জন্য পাগল আর নাতি হচ্ছে মানে দাদুর জন্য পাগল, এরকম একটা ব্যাপার। তো এই সময় তো এখানে অনেক ভিড় ছিল, যেহেতু একদম সন্ধ্যের টাইম, সবার মানে কাজকর্ম প্রায় শেষ হয়ে গেছিলো। আর এই দেখো পুচকুটার ঘুম পেয়ে গেছে, এটা হচ্ছে আমার একটা বান্ধবীর মানে ছেলে। তো বন্ধুরা এই বাচ্চাটার গলাটা তোমরা নিজেরাই শুনে নাও, আর তারপরে তোমরা নিজেরাই বলবে যে ওর গলার ভয়েসটা সত্যি কতটা সুন্দর। মানে তো এই বাচ্চা ছেলেটার পরে ইনি উঠলেন গান করতে, তো এনার গলাটাও খারাপ না, বেশ ভালোই।
কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা।
দু হাজার চব্বিশে লোকসভা ভোটে আমাদের ব্যারাকপুরের বিজেপির হয়ে যিনি দাঁড়িয়েছেন তিনি হচ্ছে অর্জুন সিং মহাশয়। এই কথাটা তো তোমরা সবাই জানো। তো তাকে দেখো এখানে ইনভাইট করা হয়েছিল আর তিনি এসেছিলেন। আর আমি না তাকে খুব কাছ থেকে মানে একদম ভিডিওতে ক্যাপচার করতে পারিনি, ওই দূর থেকেই করেছিলাম, ওই ওইটুখানি ক্লিপসে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর দেখো এখানে আমার বরমশাই একটু হাই করে দিল। আর দেখো এখনও বাউল হচ্ছে, আর এখন অনেকটাই রাত হয়ে গেছে, ওই অ্যাপ্রক্স দশটা পনেরো কুড়ি হবে। তো আমি এখন বাড়ি যাব, আগে বাড়ি গিয়ে ছেলেকে খাওয়াবো। মা ওর জন্য একটু অল্প করে আলু ভেজেছিল আর আমি বাড়ির থেকে ভাত করে এনেছিলাম। তো আগে বাবার বাড়িতে যাই, ওকে খাইয়ে দিই, তারপরে বাড়িতে একেবারে চলে যাব। তো চলো আগে বাড়ি যাওয়া যাক। আর এই দেখো বলতে বলতে তো আমি এখন মামা বাড়ির রাস্তায় আছি। ওই দেখো ওইখানে আমাদের প্রোগ্রামটা হচ্ছিল। তো বাড়িতে চলে এসেছি, এখন ছেলেকে খাইয়েও দিলাম, এবার আমি বাড়ি চলে যাব। তো ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো।